চার টুকরো পনির এর সাথে একবারে ঘুরিয়ে দিয়েছি, আরো ভালো ক্রিমি হয়েছে একদম টেক্সচারটা। বলে কত কি চেঞ্জ হয়ে যায়, বাবারে বাবা। আগে কত কসমেটিক্সের অপশন ছিল, এটা নেবো না ওটা নেবো ওটা নেবো না সেটা নেবো। আ বাবা বেবি, তুমি বসে বসে কানু করছো? ও মাম্মা শুনতেই পাইনি মাম্মা। মানে রান্না করে আরেক জ্বালা হয়েছে, বরফ বার করেছি তো হয়ে গেল। চশমা চশমা কেন পরেছো? নো ও কোনো। ফাজিলটার অবস্থা দেখো, ফাজিলটা হেসে যাচ্ছে। হ্যাঁ Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আমাদের এখন খুব তাড়াতাড়ি মর্নিং হয়ে যাচ্ছে, কারণ এই যে এই যে এই যে এই যে আমার এই মহাপুরুষ খুব তাড়াতাড়ি শুয়ে পড়ছে, তাই তাড়াতাড়ি উঠে পড়ছে, সব মিলিয়ে গুছিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে আমাদের ঘুম ভেঙে যাচ্ছে। এবার কি হচ্ছে, সকালবেলা খাওয়ানোর পরে পরেই ওনার তাড়াতাড়ি করে ঘুমও পেয়ে যাচ্ছে। সবটুকুতেই একদম মানে রুটিনের গন্ডগোল, আর তার উপরে খাওয়া দাওয়া একদম ঠিক করে করছে না, এটা একটা মানে হিউজ চাপ হয়ে যাচ্ছে। দেখি মামুনিও বলছিল যে একবার ডক্টরের কাছে নিয়ে যাই, কি বলেন উনি, অ্যাপেটাইটটা মানে দিনে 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 কমছে আর দুষ্টুমিটা দিনে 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 বাড়ছে, মানে পুরোটাই সমান্তরালে চলছে। যাই হোক, আজকে একটু বিকেলে বেরোনো রয়েছে, দেখি কতদূর কি করতে পারি। আর এই যেটা দেখো দুষ্টুমিটা দেখো, বিকেলে বেরোলেও বেরোতে পারি, কিন্তু সৌম্যর আজকে অনেকটা কাজের প্রেশার রয়েছে, সেই কারণে জানি না বেরোতে পারবো কি না। চেষ্টা করি যদি বেরোতে পারি, কারণ বেরোনোটাও জরুরি, কিছু জিনিস কেনার রয়েছে সেগুলো নিতে হবে। আর হলো আজকে বিকেলে একটা আইটেম রান্না করবো, যেটা দিদির কাছ থেকে জেনে এসেছি, পনিরের আইটেম। সৌম্য মাথা খারাপ করে দিচ্ছে, ওটা করতেই হবে, তো সেই কারণে দেখি যদি করে উঠতে পারি। সো আজকের ব্লগটা এইভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সবসময় দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি শেয়ার করছি। এই যে সকালের যুদ্ধ, ভাত নিয়েছিলাম যা তাই পড়ে আছে, খুব বেশি হলে মেরে কেটে চার পাঁচ গাল খেয়েছে, তাও তো এইটুকুটুকু গাল খায়। আর এই যে পুরো ভাত পড়ে রয়েছে, এটা রোজের ব্যাপার এখন। এই সারা জামাতে কি ব্যাপার তোর, কিসের এত দুষ্টুমি রে? একটুও খায় না কিছু না, সারা মুখে কতবার যে মুখ ধোয়াতে হয় তার নেই ঠিক। সকালে এক রাউন্ডের যুদ্ধ শেষ হয়েছে, এবার এক হচ্ছে ঘুমের, এখন সাত সকাল উঠে বসে থাকবে, এখন হচ্ছে ঘুমের জন্য যত দুষ্টুমি চলবে। যাই হোক, হাত ধুয়ে এটাকে জামা ছাড়াতে হবে, স্নান করাবো। তার আগে আমরা দেখি যদি একটু খেয়ে নিতে পারি। একটু জামার অবস্থাটা দেখো, ও খেয়েছে না ওর জামা খেয়েছে, এটাই হচ্ছে আমার প্রশ্ন। মাঝখানে দেখো পেটু বেরিয়ে আছে, হিলো বাটন খুলে তাকে হিলো। এই কাঁধের অবস্থা দেখো, সাদা জামাটাকে কি করেছে, হলুদে ভরিয়েছে। তুমি হিলো? তাকে বলেছি হেঁটে হেঁটে সবাইকে পকা, দাঁতগুলো দেখিয়ে দাও তো, কি করো, পাঁচটা উপরে চারটে, চারটেই তো, হ্যাঁ নিচে দুটো, ছটা দাঁত উঠে গেল, নিচে আর উঠছে না, সব উপরেই উঠছে কেন? বাবা পেনটা দেখো, তুমি সবাইকে পপ করছো? হ্যাঁ সবাই পড়তে পারছো, পপ।
দুষ্টুমি মানে চলছে তো চলছে। আর এই এই মহাপুরুষের এক সপ্তাহ ধরে কি যে হয়েছে আমার পিছন ছাড়ছে না, মাতৃভক্তিতে উনি গদগদ। দেখো অবস্থা দেখো, টেবিলটাকে সাত পাকে ঘুরে যাচ্ছে, কি যে দুষ্টু হয়েছে। আজকের ব্রেকফাস্ট আলুর তরকারি বেশি নিয়েছি, কারণ আমার দুজন সারথি আছে, বড় ছোটটাও তখন এই আলু দেখলে এই ঝাল আলু তখন ওনার মুখে দিতে হবে রুটিতে মুছে মুছে, ওই জন্য একটু আলুর তরকারিটা একটু বেশি রেখেছি। আরেকজনকে ঘুম পাড়ালাম, জানি না কতক্ষণ ঘুমাবে। তারপর আজকে একটা রান্না করার আছে, সেটা হলো সে পনিরের আইটেম। দিদির কাছ থেকে যেটা শিখে এসেছি, দিদির কাছে ওই যে বাড়িতে গেছি paneer vapa, সময় মাথা খারাপ করে দিচ্ছে। ও বলেছে আমি এরপরে যদি যে মেনু খাবো আমি ওটাই খাবো, আমি অন্য কিছু করলে খাবো না, মানে যেটু আমরা করি ওটা ওনার কাছে পুরোনো হয়ে গেছে। যাই হোক দেখছি আমি আগে বোতল স্টেরিলাইজ করবো, গায়ে জল ছিটিয়ে আসবো, মানে ওই স্নান রূপ জল ছিটানো, তারপরে এসে ওটা রেডি করবো, এটাই প্ল্যানে রয়েছে। কারণ কখন উঠে যাবে ছেলে, এই দুটো এসে ইম্পর্টেন্ট, ওটা আমি পরেও করে দিতে পারবো। আজকে বাইরের রোদটা দেখো, পুরো মনে হচ্ছে না পুজোর রোদ, মামনি তো বললো ভাদ্র মাসের রোদ, মানে চোখেও লাগছে, প্লাস মানে যারা বেরোবে তাও এখন একটু মনে হচ্ছে নরম হয়েছে রোদটা। ফাইনালি স্নান কমপ্লিট, আর বাথরুমে ঢুকে মনে পড়েছে যে আজকে বিকেলে বেরোনোর রয়েছে, তো শ্যাম্পুটা করে নি ফটাফট। আগে কি হতো যে উইকলি দুদিন আমি শ্যাম্পু করবোই, সেটা একদম ঠিকই ছিল যে এই দিন আর এই দিন করবোই। আর এই মুমেন্টের সিচুয়েশন, মানে আফটার ডেলিভারি সিচুয়েশন হলো যদি সপ্তাহে একটা দিন করতে পারি ওটা বিশাল বড় ব্যাপার, মানে একটা দিন পারলে মনে হয় বাবা এই উইকে তো করতে পেরেছি, আর না হলে কোথাও বেরোলে তখন করা হয় ব্যাস। এই মানে মা হলে কত কি চেঞ্জ হয়ে যায়, বাবা রে বাবা। আগে কত কসমেটিক্সের অপশন ছিল, এটা নেবো না ওটা নেবো ওটা নেবো না সেটা নেবো, এখন কিছু না, এখন যা পাচ্ছি তাড়াতাড়ি তো তাড়াতাড়ি দিয়ে দাও তো হয়ে যাবে। তাহলে মাঝে মাঝে ভাবি যে কি ছিল বিফোর রিকো, আফটার রিকো কি কি চেঞ্জেস হচ্ছে। সব মাদেরই শুনি ইনস্টাগ্রাম ইউটিউবে ভিডিওতে সব মাদের একই কথা একই কাহিনী, আমারও কিছু অন্যথা নয়। এখন খালি মানে কিছু ওপেন করলে অনলাইনে কোনো সাইট ওপেন করলে, মানে যেগুলো শপ অনলাইন শপের সাইট ওপেন করলে খালি মনে হয় ছেলের কি দেখি, এটা নেবো এটা নেবো ওটা নেবো সেটা নেবো, ড্রেস নাহলে ওর জন্য কিছু স্কিন কেয়ারের কিছু, এই চলে। সো যাই হোক চলো আর বক বক করবো না, অলরেডি দেড়টা বাজে, ঝটপট করে যাই যদি পানিরটা ঠিকঠাকভাবে করে উঠতে পারি। আর একটা জিনিস প্ল্যান করলাম, সেটা চলো গিয়ে বলছি, দাঁড়াও। মানে কি ভাবলাম আর কি হলো, উঠে গেছে সবে এসেছি, এই যে পনির বার করা আসো, ওই দেখো আওয়াজ পাচ্ছ, দাঁড়াও। স্যার বসে আছে, বাহ ও স্যার আপনি বসে আছেন? স্যারজি দাঁড়াও স্যারজি, এখন বসতে শিখেছে। হ্যাঁ বাবা, আ বাবা বেবি তুমি বসে বসে কানু করছো? ও মাম্মা শুনতেই পাইনি মাম্মা, আলেলে আমার বেবি মাম্মা শুনতেই পাইনি, বেবিটা কাউ কাউ করছে তো। ওর দিক একটুখানি মাথার কাছটা গামছা দিয়ে দিচ্ছে, দেখো দেখো চোখটা দেখো চোখটা দেখো, আমি রিমোটটা কোথায় রাখলাম সেটা দেখলো, চোখটা দেখো, এত দুষ্টু, এত মানে কি বলবো, ওর চোখ ঘোরে। হ্যাঁ বেবি তো মাম্মা এসে গেছে। আর এখানে উচ্চিংড়াটাকে দেখো লাফিয়ে যাচ্ছে, টুকি এই ছোট্ট, না ওদিকে যাবে না, ও কোথাও গেছে না, এখন হাত দিলেই আবার হাত মোছাতে হবে। আসো মাম্মা বেবি ছুঁয়ে পাও তো বেবি।
বেবি বলছে
মাথাটা গরম হয়ে গেছে। আলে বেবি আয় আয়।
এই যে আমাদের এতক্ষণের প্রচেষ্টা ব্যর্থ হলো, কিছুতেই উনি ঘুমোলেন না সেকেন্ড বার। অন্যদিন ঘুমিয়ে যায় অন্তত দশ মিনিটের জন্য, এবার উনি ঘুমোলেন না।
ওদিকে আমার সময়ও যাচ্ছে পেরিয়ে। কি হয়েছে? চলো যাচ্ছি তো বাইরে, দেখি মামনিটা যদি একটু বসে তাহলে রান্নাটা করতে পারবো, নাহলে এই হয় ইচ্ছে থাকলেও কোনো রান্না করতে পারি না।
তো বাইরেই যাই,
ও পাপ্পা চলো, এটার অবস্থা দেখো, অবস্থাটা দেখো, মাতৃভক্তি। আয় কাকা, এই যে পনিরগুলোকে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে নুন আর মিষ্টি দিয়ে ম্যারিনেট করেছি, কারণ আজকে তো একটু অন্যরকম রান্না, এটাতে কোনো ম্যাগি মশলা দেবো না, তো আপাতত এটা করে রেখেছি। এবার ফটাফট মশলাটা রেডি করি। যেখানে মাসি আদা রসুন কেটে রেখেছে, আর এখানে পেঁয়াজ বাটা রয়েছে, আর বাকি যা মশলা লাগে সেগুলো আগে রেডি করে বেটে নিই। মহাপ্রভুকে আমার হাতে হ্যান্ড ওভার দিয়েছি, যার জন্য দেখো জ্বালাচ্ছে, বড়টা কি দুষ্টু হয়েছে। আর এই যে এখানে আমার শুধু দিদি যা মশলা বলেছে তার মধ্যে একটাই নেই, সেটা হলো চালমগর। আর তিল আরেকটু দেবো, পোস্ত অনেকটাই দিয়েছি, এই যে রোস্টেড তিল, এটা নতুন প্যাকেটটা খুলবো। আর এই যে আদা রসুন পেঁয়াজ তো দেখালামই, আর এই এইটাই ব্যাস, আর কিছু দিতে বলেনি, এটা দিয়ে তারপর ঘুরিয়ে দেবো, লঙ্কা দেবো, ব্যাস। এই মশলাটা আপাতত রেডি দিয়ে করেছি, মানে এইটুকু দিলাম। এরপরে যদি মনে হয় যে রসুনের স্মেলটা কম আসছে, কারণ দিদিটা দেখছিলাম হালকা একটা গন্ধ আসছিল, ভালো লাগছিল, তাহলে রসুনটা আবার দেবো। দাঁড়াও এটাকে রেডি করি। ফাইনালি মশলা একদম রেডি হয়ে গেছে, যেরকম টেক্সচারটা চাইছিলাম, এটা হোয়াইটিশই হবে। নুন মিষ্টিও একসাথে দিয়ে ঘুরিয়েছি, বেশ স্মেলটা একদম ওইরকমই আসছে, অল্প অল্প রসুনের গন্ধ আর কিছু স্মেল আসছে না, লঙ্কার হালকা। তো চলো এবার ম্যারিনেট করে নিই। ম্যারিনেট নয়, এবার মেখে রাখি, তারপরে এসে যাবো। আবার কয়েকটা না পনির মামনি বললো দিয়ে দিতে, তো চার টুকরো পনির এর সাথে একবারে ঘুরিয়ে দিয়েছি, আরো ভালো ক্রিমি হয়েছে একদম টেক্সচারটা। এই গুণধরকে কোলে নিয়েই রান্নাঘরের কাজ চলছে, কিছু করার নেই। সোমর মাছটা ভাজলাম একটু ম্যারিনেট করে।
বাবা ক্যামেরা দেখে পোজ দিচ্ছিস তুই? হ্যাঁ,
ওদিকে মামনি সোমর ভাতটা বেড়ে দিচ্ছে, আর আমি একদম পনিরটা ম্যারিনেট করে ঢুকিয়ে দিয়েছি। তোমাদেরকে এখন দেখাতে পারলাম না, বাড়ি এসে তারপরে দেখাবো যখন আমি বসাবো ফাইনালি। ছেলেটা দুষ্টুমি করছে, ওই জন্য খালি ধরতে যাচ্ছে নিচু হয়ে। অতিরিক্ত তেলটা গরম ছিল বলে উপরের কোটিংটা হালকা একটু বেশি লাল হয়ে গেছে, পোড়ার আগের স্টেজ। কি করবো, ছেলেটাকে কোলে নিয়ে করতে হচ্ছে, তো দুষ্টুমি করছে, আমার কাছে বসলোই না। দেখি সোমর কেমন লাগে, বলবো উপরের কোটিংটা সরিয়ে নিতে দরকার হলে, এভাবেই দিতে হবে, কিছু করার নেই। অতিরিক্ত তেল গরম করে ফেলেছিলাম, ফটাকসে দিয়েও দিয়েছি ঠান্ডা না করে। ফাইনালি এখন খেতে বসবো। আজকে মেনুতে তরকারি, মাছ রয়েছে, এটা হচ্ছে সরপুঁটি মাছ, পটল ভাজা, আর এখানে হচ্ছে মাছের ঝোল। আমরা আর সময় মাছ ভাজা খেয়েছি, সময় কাতলা মাছ সরপুঁটি খায় না। আর এখানে ডাল আছে, আর ডিমটা দুই ছেলে, জানি না ছোট ছেলে খাবে কিনা, ছোট ছোট খেয়ে নিয়ে আর ওদিকে ছেলের বোতল রেডি। এবার পানিরটা বসিয়ে দিই, নাহলে খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে, মামনি বাবা খাবে, তো দেখি কতক্ষণে হয়। হ্যাঁ এবার বসাতেই হবে, দাঁড়াও ফ্রিজ থেকে বার করে রেখেছি। আমি আজকে প্রেশার কুকারে বসাবো, দিদি দেখেছিলাম ভাতের মধ্যে দিয়েছিল, তো আমরা তো ভাত সকালেই হয়ে গেছে, তো প্রেশার কুকারে মামনি বললো বসিয়ে দিতে, ঠিক আছে তাই বসাচ্ছি। একটা আন্দাজ মতোই দিচ্ছি, খুব বেশি দেবো না, বাস আশা করি এইটুকু ঠিকঠাকই থাকবে।
আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দিই, দুটো চিড়ে দিয়েছি আর একটা এমনি। আর এই যেখানে জল বসিয়ে দিয়েছি, টিফিন বক্সটা আটকে দিলাম। সবচেয়ে ডিফিকাল্ট কাজ হয় এই টিফিন বক্স খোলা, গরম থাকে, খোলাটাই হচ্ছে ডিফিকাল্ট। যাই হোক, বসিয়ে তো দিই, ট্রাই তো করতে হবে নতুন কিছু। চলো একেবারে হয়ে যাবে, তারপর তোমাদেরকে একদম ওপেন করার সময় দেখাবো কিরকম লাগছে আর টেস্ট কেমন হয়েছে। আশা করছি হয়ে গেছে। অনেকক্ষণ তো বসিয়েছি আর সুন্দর গন্ধও বেরিয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। দেখা যাবে, খুলে দিই, কারণ অলরেডি সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে, মামনি বাবা খাবে। তো আমি আবার খুলে আগে টেস্ট করে দেখে নিই কি অবস্থা, যদি নুন মিষ্টি কিছু কম থাকে সেটা তাহলে অ্যাডজাস্ট করতে হবে। মানে রান্না করে আরেক জ্বালা হয়েছে, বরফ বার করেছি, টিফিন বক্স আমি কিছুতেই খুলতে পারছি না, সৌম্য পারিনি, আমি পারিনি, মামনি আবার চেষ্টা করতে এসছে। ঠান্ডা জলের ওপর বসানো, বরফ গলা জলের ওপর, জানি না আমি কি করে খুলবো, বুঝতেই পারছি না, এমন এটে গেছে, পুরো ঠান্ডা না অবধি হবে না, তলারটা বড় হয়ে গেছে। এ গুন্ডা অবস্থা দেখো, আই আমাদের রুটি উল্টে দেবে রে বেটা, দুষ্টু খালে দুষ্টু। এইটা হবে বুঝতে পারিনি, তাহলে আরেকটু ঢিলা আটকাতাম বা কিছুটা, এমন তো টাইট বক্স নয় কিন্তু। হয়ে গেল। চশমা, চশমা কেন পড়েছো? নো, ও কোনো চশমা খোলা হয়ে গেল। এটা রোজের ব্যাপার, সবসময় চলে, এটা আমাদের এখন নর্মাল হয়ে গেছে। চশমাটা উনি পছন্দ করে না, তাই খুলে খুলে ফেলে দিলাম। রাস্তা হোক, ঘাট হোক, যেখানে হোক, ও নিজেই দেখে কোথাও ফেললাম।
একদিন দেখছিলাম কি করে যেন সব খুলছে।
আমাদের হাতুড়ি আনতে লাগবে। আর ঢিলাতে বসালে তো জলও ঢুকে যাবে, কারণ প্রেশার কুকারে জল থাকে। ঢিলা যদি টিফিন বক্সে বসালে তো জল ঢুকে যাবে। এবারটা মজা পাচ্ছে, এবারটা হাসছে।
খাওয়া বন্ধ।
ফোনটা খুলবে তোকে, তুই যে হাসছিস। দেখা যাবে লাস্টে গিয়ে আম্মাই পারলো।
না হচ্ছে
এটা আবার, এটা আবার কি ধরনের হাসি?
বাবাটা ঠিক
যুদ্ধে নেমেছে আম্মা। দেখা যাক যেতে কিনা তোর আম্মা। এই তুই হাসি বন্ধ করবি? হ্যাঁ। এটা কি হয়েছে? এদিকে একটু তাকিয়ে হাসো। ফাজিলটার অবস্থা দেখো, ফাজিলটা হেসে যাচ্ছে।
বাবাকে বাবাকেই ডাকতে হবে, বাবা আবার কাজে এমন ব্যস্ত।
হ্যাঁ দাঁড়াও আর একটু রাখো বরফ জলে, তারপর আমি দেখছি। এই যে হয়ে গেছে, মানে কি কষ্ট যে খোলা হয়েছে, বাপরে বাপ। দাঁড়া। আর এই হলো একটা টেক্সচার, ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে। দাঁড়া আমি আগে টেস্ট করে দেখে নি। দাঁড়া বাবা দাঁড়া,
সবাইকে
এটার মধ্যে একটু কারুকার্য করতে হবে, নাহলে হবে না। দাঁড়াও, অবস্থাটা দেখো আরেকজনের। চিৎকার করে গলার কি হাল তোর?
আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি।
চিৎকার করে করে কি গলার হাল। কাগজ আবার ওদিকে ফেলবেও, ফেলেছে মনে হচ্ছে ওদিকে।
হুম।
হ্যাঁ ওই যে কাগজ ওদিকে ফেলবেও উনি, আবার উকি মেরে দেখবেও উনি।
হুম।
ভোটের হাড়ি একটা পাগলা করে দেবে।
হাঁড়ি।
আর এই যে আরেকজনের খাবার রেডি করলাম, রাত্রিবেলা সেরেলাকটাই দিই। এ এ ফেলে দিয়েছে আবার, আবার ফেলে দিয়েছে। ওগুলো কি কোকোদা দেখাবে? আর দেবো না, ভাগ। দেখো অবস্থা, রোজের এই কারবার। এখন এই রাত্রিবেলাকে সেরেলাকই দিই এই টাইমটা। তো এটা দেখি এখন শুরু করি খাওয়ানো। ঘড়িতে দেখো কটা বাজে, কটায় গিয়ে শেষ হয় ভগবান জানে। দাদুও খেতে বসবে একই সাথে। দাঁড়াবো আমি একটু জল দেবো, আমি দেখি কতক্ষণে ওনার খাওয়া কমপ্লিট হয়।
আমরা এখন ডিনার করবো। আর এবার ফাইনালি তোমাদেরকে দেখাই Paneer ভাপার লুকটা, এই যে এইরকম এসেছে। তো এটা এবার একটু গরম করে নিতে হবে। বাবা খেয়ে বললো তো ভালোই হয়েছে, তো এবার এটা গরম করে নিই। মামনি বললো স্টিলের এটাতে করতে না, এবার এটা অন্য কিছুতে ট্রান্সফার করে গরম করতে হবে। বাবা তো ভাত দিয়ে খেয়েছে, মামনি রুটি দিয়ে খেয়েছে। ভাত দিয়ে খেয়ে বাবা বললো বেশ ভালো হয়েছে খেতে। তো আমি একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেললাম যে যাই হোক বাবা এত হক্কি ঝক্কি পক্কি করে ফাইনালি কিছু তো মানে বেটার হয়েছে, যেরকমই হোক। এবার আমি টেস্ট করে দেখবো। নুন মিষ্টি একটু অ্যাড করতে হয়েছে যখন ওই খুলতে পেরেছি ফাইনালি, তো তারপরে গিয়ে একটু নুন মিষ্টি অ্যাড করতে হয়েছে, ওটার একটু তো ব্যালেন্স করতেই হয়, তো বেশিটা ঠিকঠাকই ছিল। তো চলো এবার এটাকে গরম করে ঝটপট করে খাই, কারণ আমার মহারাজ ঘুমাচ্ছে, তো কখন উঠে পড়বে, তার নেই ঠিক, ঝটপট করে খেয়ে নিই।
সো আজকে দেখলাম আমার এই recipe টার ফার্স্ট ট্রাইতে সৌম্যর অতটা ভালো লাগেনি। মামুনি আবার বেশ ভালো লেগেছে। প্রথমেই বাবা খেয়েই বলেছে যে বেশ ভালো হয়েছে খেতে। ওরা আবার দিদিরটা বেশি ভালো লেগেছে, কারণ দিদি অনেকবার এটা করেওছে, প্লাস দিদির হাতের রান্না লাজবাব, ও অসাধারণ রান্না করে, তো ওরটা ভালো লাগবেই, খুব স্বাভাবিক। সৌম্য বললো আমারটা একটু ঝাঁঝটা একটু কম হয়েছে। অ্যাকচুয়ালি ভাপা তো সর্ষের তেলের ঝাঁঝটাই ভালো লাগে, বাট আমি ভয় ভয় একটু কম দিয়েছি। ভাবলাম যে পনিরের আইটেমে সর্ষের তেলটা কেমন যাবে না যাবে বুঝতে পারলাম না, আমি যেন কম দিয়েছি। যাই হোক আরেকবার ট্রাই করবো, দেখবো যে একটুখানি সাহস নিয়ে ট্রাই করে যে সৌম্য সেকেন্ডবারে কেমন লাগে। সো যাই হোক আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
বিশাল লাড্ডুটা নিয়ে এসেছে, বড় বড়টা ফ্রিজ থেকে বার করেছি বলে এটা এরকম দেখতে লাগছে, বাট এটা অ্যাকচুয়ালি ইয়াম্মি খেতে। এটা একটুখানি ঠিক হলে একটু নরম হয়ে যাবে, তখন দারুণ লাগবে।